Hello everyone, welcome to my channel Susmita's daily story. চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে আর একটু অন্যরকম ভিডিও নিয়ে। প্রথমবার আমি এরকম ফটো এবং ভিডিও একসাথে করে তোমাদের জন্য ভিডিও নিয়ে এসেছি। আর আমাদের দুজনকে একসাথে দেখতে কেমন লাগে অবশ্যই সেটা কমেন্ট সেকশানে জানিও। যদি তোমাদের ভালো লাগে তাহলে আমি আরও ভিডিও নিয়ে আসার জন্য উৎসাহ পাবো। তো আজ যেসব ফটো তোমরা দেখতে পাচ্ছ এটাই হচ্ছে আমাদের পুরনো স্মৃতি, সব জড়িয়ে রয়েছে এই ফটোগুলোর সঙ্গে। তো এই ফটো থেকে চলে আসলাম আমাদের বিয়ের প্রথম পর্ব, মানে হচ্ছে আমাদের আশীর্বাদ। এখন তোমরা যেটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে ছেলে আশীর্বাদ। আমাদের বাড়ি থেকে টুকাইকে আশীর্বাদ করতে যাওয়া হয়েছিল। এখানে মা করলো, বাবু করলো, দাদার সঙ্গে ফটো। আর এই ছিল তত্ত্ব, এই ছিল ওর গিফট। এই সমস্ত কিছু দিয়ে আশীর্বাদ কমপ্লিট করা হয়েছে। তাই আমি রাখলাম তোমাদের জন্য কিছু ভিডিও।
না, আমিও তাই বলছিলাম।
আমাদের মধ্যে আমি করবো, পরে সবাই।
না, পর্বটা তো
দিদা ভাবতেছে আমাকে তো কেউ কিছু দিবে না।
একটা গোটা মিষ্টি কিন্তু একবারে মুখে নিতে লাগতো, এইভাবে হবে না।
বাবু বেশি খাস না কিন্তু, অনেক লোক আছে, পেটে ধরবে না।
সবাই খাওয়াবো। তিনবার খাস। হাটা একটু বড় কর।
অল্প দিও,
অল্প না বেশি করে, আর একটু বড়।
হ্যাঁ, একজন বসতে লাগে তো, ফাঁকা ফাঁকা লাগতেছে না, একটু বসো।
না,
ডান হাতেই তো না?
হ্যাঁ, প্যাঁচ থাকে, এটা পরে খুলবে না।
নতুন তো থাকবে, পরায় দাও।
হ্যাঁ থাকবে, পড়ায় দাও তুমি শুধু, ও পরে প্যাঁচটা খুলবে না। ফাঁকা করে নিতে লাগে, ফাঁকা করে নাও আগে। ফটো তুলো হয়, দাও তো একটু।
ওনাদের যে আগে মা বাবা
আমাদের বাড়ির লোকের আশীর্বাদ কমপ্লিট হওয়ার পর এবার এলো আন্টি, মানে হচ্ছে টুকাইয়ের মা।
ক্যামেরা করো, ক্যামেরা
ওকে একটি মুক্ত রিং দিয়ে আশীর্বাদ করা হলো, যেটার মধ্যে মুক্ত রয়েছে। মুক্ত এই কারণেই দেওয়া হয়, তোমরা সবাই জানো, যেন মাথাটা ঠান্ডা থাকে। তাই ইনার মাথাটা যেন ঠান্ডা থাকে, তাই আন্টি মুক্তোর রিং গিফট করলো।
না না, ওইখান থেকে এদিকে হবে না।
ওইখানেই ভালো হবে না। হ্যাঁ, ওইটাই সৌন্দর্য হয়। আর এই যে ফটো তুলো সামনের থেকে, ওই ফটো তোলো, যোগাযোগ।
বাড়িতে না।
ফটো তোলো।
ছেলে আশীর্বাদের পর আমাদের একটি বিয়েতে নিমন্ত্রণ ছিল, যেখানে আমরা দুই ফ্যামিলি এখানে উপস্থিত ছিলাম। তো এটা একটা খুব মজা করেছি আমরা দুই ফ্যামিলি মিলে। এটা হচ্ছে আমার একটা ড্রিম লুক, আমার আশীর্বাদ। আর এখানে শাড়ি, চুল, মুখ সবটাই নিজের হাতে করেছি একদম মন মতো। এবার আসি আশীর্বাদের আগের দিনের প্রস্তুতি। দেখো আমাদের বাড়িতে সব ডেকোরেশন হয়ে গিয়েছে এবং কাকি এরা সবাই কাজে লেগে গিয়েছে, সবজি কাটা। আর এই পাশে হচ্ছে আমার মা, ছোট্ট মা, যে নারকেল কুড়িয়ে কাজটা সম্পন্ন করছে। আর এখানে মাসি এবং দিদি রাত্রেবেলা যে আমরা মাছের চচ্চড়ি খাবো সেটার জন্য ছোট মাছগুলো রেডি করছে। ওহো, আরেকটা কথা, শুধু চুল শাড়ি মুখ আমিই করিনি, এমনকি মেহেন্দিটাও আমি নিজের হাতেই পরেছি। তাই এই হাতের মেহেন্দি আগের দিন করেছি, নেক্সট দিন আরেকটা হাত করেছি, কারণ একদিনে দুটো হাত করা পসিবল না, কারণ একবার শুকোলে তারপর একটা দিতে হতো। পাশে আবার আরেকজনকেও পরিয়ে দিলাম, মেহেন্দিটাও খুব সুন্দর কালার এসেছিলো। এই শুরু হয়ে গেল আমার আশীর্বাদ পর্ব। ওদের বাড়ি থেকে লোকজন চলে এসেছে এবং আমার চারপাশ তত্ত্ব দিয়ে ভরিয়ে দিয়েছে। আমার ফোনে তো আর আমি ভিডিও করতে পারতাম না, ওই কারণে ভিডিওগুলো ফুলফিল নেই আমার কাছে, কিছু কিছু রয়েছে। এখানে আন্টি আশীর্বাদ করছে এবং গোটা মিষ্টি খাওয়াবে বলে পণ নিয়েছে, না তার খেতেই হবে, আর আমি খাবোই না। তো আশীর্বাদ পর্ব শেষ করে সব ফ্যামিলি মেম্বার্সদের সঙ্গে আমরা এখানে ফটো উঠে নিলাম এবং তো তোমরা ফটোগুলো এনজয় করো। আর আমি কিছু বলতে চাই, যেটা হচ্ছে আগের দিন থেকে আমাদের বাড়িতে যেরকম তোড়জোড় শুরু হয়েছিল বা ওইখানে ছেলের বাড়িতে যা তোড়জোড় শুরু হয়েছিল, ওখানে ওরাও বলছিল যে বিয়ে না হতে একটা বিয়ে বিয়ে ফিল পাচ্ছি, যে এখনই বিয়ে। এর সাথেই অনেক ছবি রয়েছে এখানে, আমি সব ছবি দিতে পারলাম না, ভিডিওটা অনেকটা লম্বা হয়ে যেত আর তোমরা দেখতে দেখতে অনেকটাই বোরিং ফিল করতে, তাই যতটা সম্ভব হয়েছে আমি এখানে দিয়েছি। এখানে সবাই ছিল। আর কিছু কিছু আমি আশীর্বাদের ভিডিও রেখেছি যেন তোমরা এটা এনজয় করতে পারো, দেখতে পারো। আমার কাছে এখানে দুটো আশীর্বাদই খুব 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 স্পেশাল, কারণ কি এতদিন পরে আমাদের সম্পর্কটা একটা সাকসেসফুল পর্যায়ে পৌঁছেছে, তো অবশ্যই এটা আমাদের কাছে খুবই একটা আনন্দের মুহূর্ত। কাদের কাদের এরকম পজিশনে আছো যে সাকসেসফুল হতে যাচ্ছে অবশ্যই কমেন্টে জানিও, আর যাদের হয়নি আশা রাখছি তোমাদের সববার হয়ে যাবে। তো ফটোর সঙ্গে আমি কিছুটা ভিডিও রেখেছি, সবটা রাখতে পারবো না জন্যই আমি ফটো দিয়ে ভিডিওটা কন্টিনিউ করেছি। আর এটা ছিল ছেলের বাড়ি থেকে আসা আমার জন্য গিফট, তোমরাও গিফটগুলো দেখে নাও। সেই দিনই ছিল আমাদের রেজিস্ট্রি ম্যারেজ, তো আশীর্বাদের পর টুকাই এসেছিলো, এসে আমার জন্য একটা বুকে নিয়ে এসেছে, যেটা আমার একদম আনএক্সপেক্টেড ছিল, তো আমার খুব ভালো লেগেছে। আর বুকেটাও খুব সুন্দর ছিল। ও আসার পর আমরা একটা গ্রুপ ফটো নিয়ে নিই এবং আমাদের রেজিস্ট্রি ম্যারেজ শুরু হয়।
কি কমু, কি কমু, কিছু কর।
কিছু কর নাই।
হাততালি খালি।
ধরে দেখো, ধরে দেখো, ছাইরো না।
সবাই দেখো অবস্থাটা।
ক্লাপ তো দাও।
আরেকবার।
ক্লাপ তো করো, হাততালি তো দাও।
একটু বের করো আংটিটা।
ওই ক্যামেরা, সবাই ক্যামেরা নিয়ে ব্যস্ত।
তুমি তো কি লাগতেছো, ক্যামেরাম্যান ফোকাস করে, আমরাও ফোকাস করছে সব।
ওই লাইট পড়ে তো, আমরা আসতেছি তো আবার পিছনে।
আরে রানিং করে, স্টেজ নেই না, স্টেজ নেই না।
আমি ধরি লাইটটা, ধরি না, লাইট।
ওই সাইড থেকে তুলে দাও।
দাও, আমি লাইটটা ধরি।
দাঁড়া, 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 দাঁড়া।
হ্যাঁ, অন্ধকার লাগতেছে।
পড়া, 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 পড়া।
এই একটু চাইতে দে তুই।
হাততালি দাও সবাই।
ধরে রাখে, ধরে রাখে।
হ্যাপি বার্থডে তো কি করবো, আর লাগে হাততালিতে বাইরে হয়।
3, 2, 1, স্টার্ট।
আস্তে, আরামসে। চমকে থাকা একটু।
না না, তুমি হাতটা সরা দাও।
ডোডো, ওদিকে আসো।
যাও, যাও, ডোডো, যাও, যাও, কিছু হবে না, যাও।
হ্যাঁ, ডোডো এখানে থাকো, বাচ্চা, হ্যাঁ, এখানে থাকো, থাকো। বাবা, এদিকে তাকাও, ওদিকে পাপার এদিকে তাকাও। হাততালি একটু আমাদের জন্য। নাও, একটাই দিয়ে তো শেষ, ওই যে কি ওদিকে। ইংলিশ কইবারও পাই না।
তো এই ছিল আমাদের আশীর্বাদের স্টোরি। সবার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই সেটা কমেন্ট সেকশানে জানিও। আর আমরা সেটা কেক কেটে সেলিব্রেশন করলাম। আর এই ড্রেসটা ছিল কেক কাটার জন্যই, তো এই জন্য পরতে পারিনি, কারণ ওখানে অনেকেই আমাদের গুরুজন ব্যক্তিরা ছিল, তো তাদের সামনে ড্রেসটা পরা ঠিক হতো না, ওই কারণে পরিনি। কিন্তু আশীর্বাদ পর্ব কমপ্লিট হয়ে যাওয়ার পর আমি এটা পরে ফটোশ্যুট করে নিয়েছি, কিছু ভিডিও তৈরি করে নিয়েছি। তো সবাইকে এটাই বলবো, পাশে থেকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, শেয়ার করে দিও, লাইক করে দিও। আমি আসছি পরবর্তী ভিডিও নিয়ে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you.